আমরা স্ট্রেস নিয়ে, স্ট্রেস আমরা সিম্পল জানি যে সবাই তোমরা কম বেশি আমরা স্ট্রেস আমরা ভুগি। আমরা এই কথাটা একটা কমন শব্দ। স্ট্রেস মানে হচ্ছে বা একটা চাপ, স্ট্রেস মানে হচ্ছে চাপ। এখন এই চাপটা কি? তোমাকে কি ধরে কেউ এরকম প্রেশার দিচ্ছে, চেপে দেয়, সেটাকে চাপ? না, স্ট্রেস হচ্ছে, এই চাপ হচ্ছে মেন্টাল প্রেশার। কিভাবে দেখো, stress is the body physical, emotional and psychological response to any demand or pressure. অর্থাৎ স্ট্রেস হলো একটা প্রকার চাপ যেটা কি করে, দাবি করে বা তার যে একটা চাহিদা সেটা কিসের উপর করে, শরীরের শারীরিক, মানসিক এবং আমাদের যে ইমোশনাল যে পেশা তার উপর একটা প্রতিক্রিয়া সৃষ্টি করে। যেমন ধরো এক্সাম প্রেশার, টেনশন হয় না? হয় কি হয় না? এক্সামের আগে টেনশন হয়। তাহলে কি হয়? এই টেনশনটা কি করছে, তোমার মধ্যে যে চাপ সৃষ্টি করছে তাকে আমরা কি বলবো, স্ট্রেস। ম্যাচের আগে কি হয়, নার্ভাস ফিলিং হয়, সেটা হচ্ছে কি, এগুলো হচ্ছে সব স্ট্রেস। এখন টাইপস অফ স্ট্রেস, এখানে আছে you stress, যার আরেকটা নাম হচ্ছে পজিটিভ স্ট্রেস। You স্ট্রেসের কথাটা অর্থ হচ্ছে positive stress. U means EUSTRESS। এখানে এই স্ট্রেস কি করবে, তোমার পারফরমেন্সকে মোটিভেট করবে, তোমাকে পারফরমেন্সকে ডেভেলপ করতে সাহায্য করবে। যে বিফোর কম্পিটিশন, বিফোর এক্সাম তুমি একটু এক্সাইটেড এক্সামের প্রতি, কম্পিটিশন আগে তুমি বেশি এক্সাইটেড, তাহলে কি হবে, তোমাকে পজিটিভ এনার্জি দেবে, তারপরে তোমার পারফরমেন্স ডেভেলপ করবে। ডিস্ট্রেসকে বলা হয় নেগেটিভ স্ট্রেস। এটাই কি করবে, পারফরমেন্সের উপর ক্ষতি করে। ফিয়ার টু ফেলিওর, ব্যর্থতার ভয়ের কারণে তোমার পরীক্ষায় যদি তুমি না পারো সেই একটা ভয়, সেই কারণে এটাকে বলা হয় negative stress. Acute stress, acute stress কি, একদম অ্যাকুয়েট স্ট্রেস হচ্ছে শর্ট টার্ম এবং ইমিডিয়েট সেই স্ট্রেসটা হয়। যেমন একটা সারপ্রাইজ, হঠাৎ করে কিছু হলো, সিচুয়েশনের উপর ডিপেন্ড করছে। হ্যাঁ, final over of the pressure, match হচ্ছে ফাইনাল ওভারে কি পরিমাণ স্ট্রেস হচ্ছে, তখন তাকে আমরা অ্যাকুরেট স্ট্রেস বলবো। ক্রনিক স্ট্রেস কখন বলবো, দীর্ঘমেয়াদী stress. This is very negative impact ফেলে আমাদের মধ্যে। কি বলছে, লং লাস্টিং কন্টিনিউয়াস স্ট্রেস, দীর্ঘদিন ধরে ধরে চলা কোনো প্রকার স্ট্রেস তখন তোমার মধ্যে থাকে, তখন সেটাকে আমরা কি বলবো, ক্রনিক স্ট্রেস। ফ্যামিলি প্রবলেম, দীর্ঘদিন পরীক্ষা নিয়ে দুশ্চিন্তা করছো, দীর্ঘদিন তোমার কোনো লাইফের কোনো প্রবলেম নিয়ে তুমি টেনশনে পড়ে আছো, তখন কিন্তু ধীরে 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 এই ক্রনিক স্ট্রেস কিন্তু আমাদেরকে কি করে, আমাদের মধ্যে সেই ডিপ্রেশনে নিয়ে যায়। আর ডিপ্রেশনে যদি একবার পৌঁছানো যায়, সেখান থেকে কিন্তু ফিরে আসা, ব্যাক করা ভেরি ডিফিকাল্ট। সেই জন্য ক্রনিক স্ট্রেস যদি আসে, ইমিডিয়েট তার সলিউশন করা দরকার। ইনকেস যদি ক্রনিক স্ট্রেসকে সলিউশন না করা হয়, যদি ইনকেস কখনো ডিপ্রেশনে পৌঁছে যায়, সেখান থেকে ব্যাক করা কিন্তু, রিভার্স বটম পাওয়া কিন্তু খুব মুশকিল।
এরপর আছে কি এপিসোডিক স্ট্রেস বা অ্যাকুয়েট স্ট্রেস। এটাকে আমরা কখন বলবো? যখন বারবার কোনো ঘটনার ফলে, যখন কোনো হঠাৎ করে কোনো ঘটনা ফ্রিকোয়েন্টলি যেন বারবার সেই ঘটনা মনে পড়লেই একটা প্রেশার যখন ফিল হয়, অতিরিক্ত দুশ্চিন্তা করার যাদের অভ্যাস, তাদেরকে আমরা বলবো। এর কতগুলো কারণ আছে, সিমটম। এক্ষেত্রে ফিজিক্যাল সিমটম হতে পারে। কি কি হতে পারে? স্ট্রেসের ফলে আমাদের মাথা ব্যথা হয়, মাসেল টেনশন হতে পারে, হ্যাঁ, হার্টবিট বৃদ্ধি পারে এবং আমাদের মধ্যে ফ্যাটিগ আসতে পারে। ইমোশনাল সিমটম কি? বারবার তুমি ইরিটেবিলিটি, রাগ হয় তোমার মধ্যে, অ্যাংজাইটি তৈরি হয়, মুড সুইং হয়। কগনিটিভের মধ্যে কি কি হতে পারে? পুয়ার কনসেন্ট্রেশন, তোমার মনোযোগ কমে যায়, হ্যাঁ, ফরগটনেস, তুমি বারবার কিছু ভুলে যেতে পারো, নেগেটিভ থিঙ্কিং, শুধু মাথার ভিতর নেগেটিভ থিঙ্কিং আসবে তোমার মধ্যে। বিহেভিয়ারের মধ্যে কি কি হতে পারে? ওভার ইটিং, বা অনেক সময় দেখা যায় তুমি অতিরিক্ত খেয়ে ফেললে বা তোমার খিদাই পেলো না, স্ট্রেসের কারণে হয়। স্লিপ প্রবলেম, রাতে ঘুমের প্রবলেম হচ্ছে স্ট্রেসের কারণে, কোনো চিন্তা হচ্ছে তার কারণে হচ্ছে। স্মোকিং বা অ্যালকোহল ইউজ করছে, অনেক সময় আমরা দেখি না কোনো কিছু হঠাৎ করে কিছু প্রেশার হলো, আমরা একটু বেশিরভাগ কি হয় ইয়ং জেনারেশন, হঠাৎ করে কোনো কিছু একটা প্রেশার হলো, সে কি করলো, একটা স্মোকিং করলো বা অ্যালকোহল পান করলো ইত্যাদি বিষয়গুলো। এখন এর কারণগুলো কি কি? এক হচ্ছে ফিজিক্যাল স্ট্রেস, শারীরিক কারণ, সেগুলো কি? যে নয়েজ থেকে হতে পারে, হিট থেকে হতে পারে, ইনজুরি থেকে হতে পারে। সাইকোলজিক্যাল স্ট্রেস, মানসিক কারণ কি হতে পারে? এক্সাম নিয়ে হতে পারে, পারফরমেন্স প্রেশার নিয়ে হতে পারে, আদার্স কোনো সিচুয়েশন হতে পারে, কোনো নেগেটিভ ইমোশন থেকে হতে পারে ইত্যাদি। সোশ্যাল স্ট্রেস কি হতে পারে? ফ্যামিলি কনফ্লিক্ট, বাড়িতে পরিবার নিয়ে কোনো দ্বন্দ্ব সেখান থেকে হতে পারে। পিয়ার প্রেশার, কোনো গ্রুপ, কোনো কাপলের মধ্যে কোনো সমস্যা সেই কারণে হতে পারে, বন্ধু বান্ধবের মধ্যে সমস্যা সেই কারণে হতে পারে সোশ্যাল স্ট্রেস। এনভায়রনমেন্টাল স্ট্রেস কখন কখন? পলিউশনের কারণে হতে পারে, ট্রাফিক সিগন্যাল বা ট্রাফিক সাউন্ড ইত্যাদি কারণে হতে পারে। অনেক সময় দেখি না আমরা ডিজে বক্স খুব জোরে চালাই, ভালো লাগে না, বিরক্তি লাগে, এগুলো কি সব এনভায়রনমেন্টাল স্ট্রেস। আর এখন স্ট্রেস ইন স্পোর্টস, খেলাধুলায় স্ট্রেস কিভাবে কাজ করে? দেখো, খেলাধুলার অ্যাথলিট তারা এই যে কোনো একটা কম্পিটিশন আগে তার যে একটা এক্সপেকটেশন, যে কম্পিটিশন রিলেটেড এবং সেখানে বা কম্পিটিশন সিলেকশন হবে কিনা বা কম্পিটিশনে কিভাবে জয়লাভ করবে, এই যে নিয়ে যে একটা প্রত্যাশা, তার ফলে যে সৃষ্টি হওয়া শরীরের ভিতর যে মানসিক অস্থিরতা, তাকে আমরা কি বলবো? স্ট্রেস। তাহলে এটাকে ম্যানেজ করবে কি করে? Deep breathing, yoga, meditation, physical exercise, time management, relaxation technique. বারবার বলেছি পজিটিভ থিঙ্কিং। পজিটিভ থিঙ্কিং মানে কি? অলওয়েজ সবসময় বলতে হবে yes I can do it, আমি পারবো। সোশ্যাল সাপোর্ট দরকার আর প্রফেশনাল কাউন্সেলিং দরকার। যদি কেউ স্ট্রেসে ভুগে, প্রফেশনাল কাউন্সেলিং মানে কি? কোনো সাইকোলজিস্টের কাছে যাবে। সাইকোলজিস্টের কাজ কি? তার বিহেভিয়ার থেকে বিহেভিয়ারকে চেঞ্জ করবে, টু চেঞ্জ। কি চেঞ্জ করবে? Negative to positive. এই হচ্ছে স্ট্রেস। বলো স্ট্রেস নিয়ে আর কোনো কিছু আছে? নাহলে আরো কতগুলো টপিক আছে এখন অনেকগুলো, সেগুলো শেষ করবো।
আচ্ছা, পরের টপিক আমরা চলে যাচ্ছি, সেলফ কনফিডেন্স। সেলফ কনফিডেন্স মানে কি? নিজের প্রতি আত্মবিশ্বাস, নিজের দক্ষতার উপর বিশ্বাস যে আমি পারবো, আমি সফল হবোই, আমার দ্বারা সম্ভব। এটাই হচ্ছে সেলফ কনফিডেন্স, আর কিছুই না। এখানে অনেক সুন্দর সুন্দর এক্সাম্পল দিয়ে তোমাদের গল্পের মতো করে একটু সময় নিয়ে বলতে পারলে ভালো লাগতো, কিন্তু অলরেডি প্রায় 2 ঘন্টা হয়ে গেছে, আর বলতে ভালো লাগছে না। ক্যারেক্টারিস্টিক গুলো কি কি? পজিটিভ অ্যাটিটিউড, বিলিভ এবিলিটি, ইতিবাচক চিন্তা ভাবনা, সবসময় ভালো কিছু, যে নিজের প্রতি বিশ্বাস, নিজের দক্ষতার প্রতি কনফিডেন্স থাকা যে আমি পারবো, এবং fear of failure, no fear of ব্যর্থতার কোনো ভয় নেই। ইমোশনাল কন্ট্রোল, নিজের ইমোশনালকে কন্ট্রোল করতে পারবে এবং হাই মোটিভেশন থাকবে। এগুলো কি অল অফ the self কনফিডেন্সের ক্যারেক্টারিস্টিক্স। মানে কি? অলওয়েজ বি পজিটিভ, এবং তুমি নিজের প্রতি বিশ্বাসী যে তোমার দ্বারা এই কাজটা সম্ভব, তুমি পারবে, এবং তোমার মধ্যে একটা মোটিভেশন থাকবে সেই কাজের প্রতি। সেগুলো কি সব all of the characteristic of self confidence. এবং টাইপস অফ সেলফ কনফিডেন্স কি? ট্রেট কনফিডেন্স। ট্রেট কনফিডেন্স মানে কি? স্থায়ী আত্মবিশ্বাস, যে তুমি যদি দীর্ঘমেয়াদী এবং সব সময় যে ভাবা যায় এমন কোনো আত্মবিশ্বাস, যেমন অলওয়েজ আমি সবসময় এই কাজটাকে পারবো, হ্যাঁ আমার দ্বারা এই কাজটা সম্ভব। তখন যে একটা ধর এখানে example, a player always believe he can perform well of any match, সে সবসময় সেটা ভাবছে, তখন আমরা তাকে বলবো ট্রেট কনফিডেন্স। স্টেট কনফিডেন্স কখন বলবো? পরিস্থিতি অনুযায়ী পরিবর্তনশীল, সেটা টেম্পোরারি। তাহলে স্টেট অ্যাংজাইটি কি করছে? টেম্পোরারি, যেটা সিচুয়েশনের উপর ডিপেন্ড করছে। এখানে এক্সাম্পলটা দেখো কি লেখা আছে, যে বিগ ম্যাচের আগে নার্ভাস হয়ে যায়, কনফিডেন্স কমে যায়, কিন্তু লোকাল যখন ম্যাচ হয়, প্র্যাকটিস হয়, তখন তার মধ্যে হেভি কনফিডেন্স থাকে, কিন্তু ডিউ টু কম্পিটিশন তখন হাই লেভেল আমরা দেখি না অনেক সময় যে যখন প্র্যাকটিস হয় তখন খুব ভালো রেজাল্ট করছে, আবার যখন কম্পিটিশন হয় তখন গিয়ে তার পারফরমেন্স ডিক্রিজ হয়ে যাচ্ছে। কেন? কারণ হচ্ছে তার এই স্টেট কনফিডেন্সের অভাবের কারণে কিন্তু হচ্ছে। এনে বলছে বিগ ম্যাচের আগে নার্ভাস হয়ে পড়ে, কনফিডেন্স কমে যায়। অপটিমাল কনফিডেন্স, অপটিমাল কনফিডেন্স মানে কি? একটা ব্যালেন্স কনফিডেন্স, সেখানে যদি ব্যালেন্স থাকে কনফিডেন্সের উপর তাহলে বেস্ট পারফরমেন্স হবে। আবার ওভার কনফিডেন্স, কেন ব্যালেন্স বললাম দেখো, ওভার কনফিডেন্স মানে কি? অতিরিক্ত কনফিডেন্স কি করবে? বারবার কিন্তু মিস্টেক হওয়ার প্রবণতা থাকবে। ওভার কনফিডেন্স বলি না, তোর মধ্যে তো এই কাজটা পারবে, সেটা ওভার কনফিডেন্স, আমরা কমন এই কথাগুলো ব্যবহার করি। আবার লো কনফিডেন্স, অনেক সময় কি হয়, আত্মবিশ্বাসের অভাব থাকে, কিসের জন্য? ভয়, হেজিটেশন, অ্যাভয়েডেন্স, সেখানে ভয় পারফরমেন্স থেকে পারফরমেন্স ডিক্রিজ হতে কিন্তু সাহায্য করে। এখন কিভাবে এই সোর্সগুলো কোথায়, সেলফ কনফিডেন্স সোর্স কোথা থেকে আসে? প্রিভিয়াস সাকসেস থেকে আসতে পারে, কোচ সাপোর্ট থেকে হতে পারে, পজিটিভ ফিডব্যাক থেকে হতে পারে, গুড প্রিপারেশন থেকে হতে পারে, ইমাজিনারি থেকে হতে পারে, ফিজিক্যাল ফিটনেস থেকে হতে পারে। এগুলো কিন্তু সব কি সেলফ কনফিডেন্সের উৎস। কোথা থেকে সেলফ কনফিডেন্স ডেভেলপ হবে তোমার? এখন এর ফ্যাক্টর গুলো কি কি, কোন ফ্যাক্টর সরাসরি সেলফ কনফিডেন্সের উপর প্রভাব বিস্তার করছে? এক, অ্যাংজাইটি, স্ট্রেস। এই অ্যাংজাইটি, স্ট্রেস, তুমি নিয়ে যদি কোনো কিছু নিয়ে অতিরিক্ত চাপ, অতিরিক্ত উদ্বেগ, ফিয়ার অফ ফেলিওর ভাবো, তাহলে কি তোমার কনফিডেন্স ডেভেলপ হবে? এগুলোকে কি করতে হবে? রেগুলেট করতে হবে।
তাহলে কি হবে? তোমার সেলফ কনফিডেন্স ডেভেলপ হবে। মোটিভেশন, ইয়েস, মোটিভেশন থাকলে কনফিডেন্স বাড়ে। স্কিল লেভেল, হ্যাঁ, সোশ্যাল সাপোর্ট, এইগুলো কি হবে? এগুলো সব কি হবে? তোমার সেলফ কনফিডেন্সকে কি করে ডেভেলপ করতে সাহায্য করবে। এখন এরপর role of self confidence in sports performance. Positive effect দেয়, আবার নেগেটিভ এফেক্ট দেয়। পজিটিভ এফেক্ট কখন দেবে? বেটার পারফরমেন্স করবে, more focus, faster learning, strong motivation, emotional stability. Negative effect দেবে কখন? যখন লো কনফিডেন্স থাকবে, নিজের উপর আত্মবিশ্বাসের অভাব। যেই আত্মবিশ্বাসের অভাবটা কেন হচ্ছে? ফেলিওরের ভয়, না পারার ভয় হচ্ছে, সেটা বলছে ফিয়ার অফ ফেলিওর। এর ফলে কি হবে? Poor performance, low motivation, anxiety, stress develop হবে। অ্যাংজাইটি স্ট্রেস যেই যখন অতিরিক্ত ডেভেলপ হবে, পারফরমেন্স কি ধীরে ধীরে ডিক্রিজ হবে। তাহলে এগুলো হচ্ছে নেগেটিভ এফেক্ট দেয় সেলফ কনফিডেন্স। এখন এখান থেকে কিভাবে টেকনিক্যাল ইমপ্রুভমেন্ট করবে, কি করে? Always positive self talk, goal set করতে হবে, মেন্টাল প্র্যাকটিস করতে হবে, পাস্ট সাকসেস রিভিউ দেখতে হবে, রিল্যাক্সেশন টেকনিক করতে হবে, সোশ্যাল সাপোর্ট। পরীক্ষার ক্ষেত্রে এক্সাম্পল দেখো, a bowler take more wicket, bowler takes more wicket after the coach praises his technique. তাহলে কি করবে? এটাকে কনফিডেন্স ডেভেলপ হবে। আর যদি a gymnast perform better after visualizing his her routine, performance develop হবে। ইন কেস যদি a player fail repeatedly, fail করছে repeatedly because the low confidence and fear, ব্যর্থতার ভয়ে, তখন কি হবে? কনফিডেন্স যেই কমে যাবে, পারফরমেন্স কি হবে? ডিক্রিজ হবে। সেলফ কনফিডেন্স যদি তোমার থাকে, আত্মবিশ্বাস, পারফরমেন্স ডেভেলপ হবে। সেলফ কনফিডেন্স না থাকলে আত্মবিশ্বাস কি হবে? পারফরমেন্স ডিক্রিজ হবে। ক্লিয়ার? এরপর।